فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুবারক ভাই, আপনি মদিনা থেকে প্রশ্ন করেছেন তিনটা প্রশ্ন। একটা হচ্ছে সোমবার বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত এবং মাসে তেরো চোদ্দ পনেরো রোজা রাখার ফজিলত, আর আল্লাহর জন্য যে একদিন ফি সাবিলিল্লাহ রোজা রাখবে এটা ফজিলত। সবগুলোই ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সর্বপ্রথম আমরা সোমবার এবং বৃহস্পতিবারের রোজার ব্যাপারে যে দলিল সেটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তু'রাদুল আমালু ফি কুল্লি ইসনাইনি ওয়া খামিস ফায়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল ফি যালিকা আল-ইয়াওম লিকুল্লি আমরিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ইল্লা আমরুন ইল্লা ইমরান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ফায়াকুলু আতরুকু হাযাইন হাত্তা ইয়াসতালিহা। ফি রিওয়ায়াতিন তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমুল ইসনাইনি ওয়াল খামিস ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ইল্লা রাজুলুন কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ফায়াকুলু أنظروا هذين حتى يصطلحا أنظروا هذين حتى يصطلحا أنظروا هذين حتى رواه مسلم وابن ماجه بإسناد صحيح। আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সোমবার দিন আর বৃহস্পতিবার দিন মানুষের আমলনামা আল্লাহর কাছে উঠায় নেওয়া হয়, আর সেই ক্ষেত্রে যে শিরিক করে না এদের গুনাহ আল্লাহ মাফ করে দেন, এবং সেই দুই ব্যক্তি ছাড়া যারা পরস্পর কথা বলে না, যতক্ষণ পর্যন্ত কথা না বলা শুরু করবে ততক্ষণ পর্যন্ত তাদের আমলটা দেওয়া হবে না আর কি। তো কাজেই এই সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখলে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে রাখেন এবং সেই দিন মানুষকে ক্ষমা করে দেওয়া হোক। কিন্তু দুজন লোক যারা পরস্পর পরস্পর মনোমালিন্য সৃষ্টি করার ক্ষেত্রে তারা কথা বন্ধ করে দিচ্ছে, তাদেরটা ওঠানো হয় না যতক্ষণ পর্যন্ত তারা আবার না মিলে যায়। তো কাজেই এই জন্য পরস্পর এই মনোমালিন্য রাখাটা এটা ঠিক না, তাহলে তার এই সবটা পাওয়া যাবে না। তো এখানে সোমবার দিন বৃহস্পতিবার দিন এক নম্বর হচ্ছে যে মানুষের আমল নামা উঠায় নেওয়া হয় আল্লাহর কাছে, দুই নম্বর হচ্ছে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেন। মানুষের জান্নাতের দরজা খোলা হয়, আমল নামা উঠায় নেওয়া হয় এবং মানুষকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু যে ব্যক্তি পরস্পর দুই ব্যক্তি যারা নাকি পরস্পর মন মালিন্যতা সৃষ্টি হয়েছে, কথা বন্ধ করে রেখেছে, তাদেরকে তাদের ছাড়া। তো কাজেই অত্যন্ত ফজিলতপূর্ণ। আর এই এই দিনের আরেক অন্য হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুবোধ দেওয়া হয়, এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, এই দিনে তিনি হিজরত করেন। তো এই জন্য শুকরিয়া স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যেন আমলটা রোজা অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে, এই জন্য উনি বৃহস্পতিবার এবং সোমবার দিন রোজা রাখতেন। আমাদের জন্য যেটা নিয়ম এই জন্যই যে আমরা রোজা রাখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ অনুসরণের অনুসরণ করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে সোমবার দিন আর বৃহস্পতিবার রোজা রাখলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং কিন্তু এখানে শর্ত রয়েছে যেটা কোনো লোক কোন লোকের সাথে কথাবার্তা যেন মনোমালিন্য সম্পর্ক যেন বিচ্ছেদ না হয়। আর এই দেশে যা আর এই দুই দিনের জান্নাতের দরজা খোলা হয়। তো এখানে আমরা এই কাজটা আল্লাহ তাআলা আমাদের করতে করার তৌফিক দান করেন। দুই নম্বর প্রশ্ন করেছেন যে মাসে তিনটা রোজা রাখলে কি হয়? মাসে তিনটা রোজা রাখলে বুখারী মুসলিমের সহিহ হাদিস, عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم صوم ثلاثة أيام من كل شهر صوم الدهر كله رواه البخاري ومسلم। বুখারী মুসলিমের সহিহ হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল বলেছেন যে ব্যক্তি মাসে তিনটা রোজা রাখবে সে যেন সারা বছর রোজা রাখলো, সারা বছর। কারণ তিন দিনে তিন দশে ত্রিশটা, মানে একটা নাকি করলে আল্লাহ তাআলা দশটা সওয়াব দেন। তো তিন মাসে যখন তিনটা রোজা রাখবে সে ত্রিশটা দিনের সমপরিমাণ সওয়াব পাবে, এবং প্রত্যেক মাসে রাখলে মানে সারা বছর রোজা রাখার সওয়াব। তো কাজে আলহামদুলিল্লাহ অনেক বড় ফজিলত, তিন দিন মাত্র রোজা রাখার মাধ্যমে সারা মাসে রোজা রাখার সওয়াব, এবং বারো মাস যদি সেইভাবে রাখে তাহলে সারা বছর মানে রোজা রাখার সওয়াব। তিন নম্বর হাদিস হচ্ছে আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, সেটা হচ্ছে বুখারী মুসলিমের হাদিস। سمعت رسول الله يقول من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النار سبعين خريفا। আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, রাসূল তিনি বলতেছেন যে আমি রাসূলকে শুনতে বলেছি যে রাসূল বলতেছেন যে ব্যক্তি নিষ্ঠার সাথে ইখলাসের সাথে আল্লাহর জন্য একটা একটা দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার পরিবর্তে তাকে সত্তর বৎসর সময়ের দূরত্বে দূরত্বে জাহান্নাম থেকে তাকে দূরে নিয়ে যাবেন। সত্তর বৎসর সময়ের দূরত্বে জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবেন। কাজেই আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নফল রোজাগুলো রাখার জন্য তৌফিক দান করেন। কিন্তু তার পূর্বে আমাদের ফরজ রোজাগুলো অবশ্যই রাখতে হবে, যেটা রমজান মাসের ফরজ রোজা, সেটা রাখার পর তারপরে এই নফল রোজাগুলো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। কিন্তু ফরজ রোজা না রেখে নফল রোজা রাখলে কোনো সেটা আমল হবে কবুল হবে না। আর যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের নামাজ পড়তে হবে। নামাজ নামাজ যে ব্যক্তি পড়বে না এমনি রোজা রাখবে তার কোনো আমলই কবুল হবে না। কারণ নামাজটা বান্দাকে মুসলমানের খাতায় নাম লেখা থাকে যে ব্যক্তি নামাজি তার সমস্ত আমলগুলো কবুল হবে। তো নামা এক নম্বর নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়তে হবে, তারপর রমজানের ফরজ রোজাগুলো রাখতে হবে, তারপর এই রোজাগুলো রাখলে সেগুলোর যে সওয়াবের কথা আমরা হাদিসে সরাসরি হাদিস দিয়ে আমরা উল্লেখ করেছি সেই সওয়াবগুলো পাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে পাক্কা মুমিন অবস্থায় আল্লাহর সামনে সাক্ষাৎ করার তৌফিক দান করেন এবং রমজানের ফরজ রোজাগুলো রাখার তৌফিক দান করেন ইখলাসের সাথে। তারপরে যে নফল রোজাগুলোর কথা আমরা উল্লেখ করলাম সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত রাখার তৌফিক দান করেন। আর এর পিছনে এর পিছনে যে সওয়াব রয়েছে সেটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।